আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর নতুন যারা রয়েছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আমরা যে একটা সমস্যা বর্তমান সময়ে সবাই ফেস করতেছি সেই সমস্যার সমাধানের লক্ষ্যেই আজকের এই ভিডিও তৈরি করা। আর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে কত বড় সমস্যার মধ্যে আমরা রয়েছি। এ আসলে এটা কি কোনো বড় ধরনের সমস্যা না এই সমস্যা না সহজ কোনো বিষয়, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দেবেন। ধন্যবাদ। আজকের মূল বিষয় হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আমাদের ভিউ কেটে নিচ্ছে, আমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে। আমার আমরা যখন আমাদের এই আমাদের ইউটিউবে চ্যানেলে আমরা যখন প্রবেশ করি, যখন অ্যানালাইসিসে যখন আমরা ঢুকি, ঢুকে যখন চেক করি, তখন আগের মতো আমাদের ওয়াচ টাইমগুলো অ্যাড হচ্ছে না। এই অ্যাড না হওয়া নিয়ে আমাদের অনেকের মনে অনেক চিন্তা চলে আসে যে আসলে আদৌ কি এই চ্যানেল এই ওয়াচ টাইমগুলো অ্যাড হবে না, আর যদি অ্যাড হয়ে অ্যাড না হয় তাহলে কি আমাদের চ্যানেল মনিটাইজ হবে? এই বিষয়গুলো নিয়ে আজকের মূল আলোচনা। ভিডিও শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। হয়তোবা আপনারা আমার কথার মধ্যে কোনো ভুল হতে পারে, কারণ আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি নতুন ক্যামেরার সামনেভাবে আমার সবসময় কথা বলার অভ্যাস নেই। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট থাকলে একসময় সব ঠিক হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াচ টাইমগুলো অ্যাড হচ্ছে না। আসলে মূলত এটা বড় ধরনের কোনো সমস্যা নেই। আমরা যখন এক সপ্তাহের দেখি বা আমরা আঠাশ লাস্ট আঠাশ দিনের ভিউ দেখি, এই আঠাশ দিনে অ্যাড হয় না, সাধারণত এখন হেড অ্যাড হচ্ছে না। তো আমরা সাধারণত আগে যে ভিডিওগুলো পোস্ট করতাম ওয়াচ টাইমগুলো চব্বিশ ঘন্টার পরপরই আপডেট হতো, বারো ঘন্টা পরেও অনেক সময় আপডেট হতো। এখন কিন্তু আপডেট হচ্ছে না। এই আপডেট না হওয়ার মূল কারণ হচ্ছে যে চ্যানেলগুলো আমাদের প্রত্যেকের ইউটিউব চ্যানেলগুলো কর্তৃপক্ষ আগের চেয়ে এখন খুব ভালোভাবে তারা নিরীক্ষণ করে, পরীক্ষা নিরীক্ষা করে। আগে যেভাবে পরীক্ষা করতো, পরীক্ষা করে দেখা যেত যে বারো ঘন্টা পরে বা চব্বিশ ঘন্টা পরে তারা সহজেই আপডেট দিয়ে দিতে পারতো বা আমাদের ওয়াচ টাইমগুলো অ্যাড করতে পারতো। এখন কিন্তু আগের চেয়ে আরও কঠিনভাবে দেখতেছে, সেজন্য একটু সময় নিচ্ছে সময় নিচ্ছে সেজন্য আমাদের এগুলো আমাদের ওয়াচ টাইমগুলো অ্যাড হচ্ছে না। আমাদের ওয়াচ টাইম কিন্তু আসলেই অ্যাড হচ্ছে, কিন্তু আমাদের এখানে শো করতেছে না, শো করছে না আপডেট না হওয়ার কারণে। তো এই সমস্যাগুলো আমরা সবাই ফেস করতেছি, আবার সবাই না, অনেকেই ফেস করতেছি। তো বিশেষ করে আমি নিজেও দেখতেছি যে আমারও একই অসুবিধা হচ্ছে। তো মূলত আমি এই পর্যন্ত যতটুকু খুঁটিনাটি আমি দেখেছি, নতুন হিসাবে যতটুকু আমি বুঝেছি তা দেখেছি যে এটা ফেসবুকের একটা নতুন আপডেট, এখানে চিন্তার কোনো কারণ নেই। তাদের আপডেটের কাজ শেষ হয়ে গেলে অটোমেটিকলি আমাদের যতগুলো ওয়াচ টাইম ছিল সবগুলো ওয়াচ টাইম কিন্তু অ্যাড হয়ে যাবে। আবার আপনি যদি ইউটিউব ক্রিয়েটরে যদি আপনি ঢুকেন, ঢুকলে আপনি দেখতে পারবেন যে যদি আপনি পুরো নব্বই দিন আপনি সিলেক্ট করেন বা লাইফ টাইম সিলেক্ট করলে দেখবেন আপনার সবগুলোই অ্যাড হয়ে গেছে। কিন্তু সপ্তাহে সপ্তাহে যে আপডেট বা প্রতিদিনের যে আপডেট সেগুলো হচ্ছে না। এগুলো একমাত্র ফেসবুকে আপনার ইউটিউবের এটা একটি নতুন আপডেট, তাদের আপডেটের কাজ শেষ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেলে এগুলো আমাদের সব অ্যাড হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। চ্যানেল মনিটাইজ হবে, ওয়াচ টাইম পূর্ণ হবে, সবগুলোই ঠিক হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং